নমস্কার বন্ধুরা, UR Sourav চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য অত্যন্ত খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা নিয়ে নতুন আপডেট দিল নবান্ন। কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য অত্যন্ত জনপ্রিয় এবং কৃষকরা পছন্দ করে এই প্রকল্পটিকে, কারণ বছরে দুবার আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম সিজনের নাম হলো খারিফ সিজন যখন দেয়, আর রবি সিজনে দেয়। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে সর্বোচ্চ কৃষকেরা মিনিমাম 4000 থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত প্রতি বছর পায়, যার কারণে কৃষকদের আর্থিক দিক দিয়ে অনেকটাই সাহায্য করে এই প্রকল্পটি। তো এবার রবি সিজনের কিস্তি কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দিল। আপনারা জানেন এই রবি সিজনের কিস্তি কিন্তু বছরের ডিসেম্বর মাসে দেওয়া হয়, কিন্তু এবার অগ্রিম দেওয়া হবে। অগ্রিম দেওয়ার আপডেট দেওয়া হলো। কারা অগ্রিম পাবেন, কারা পরে পাবেন, এই নিয়ে যা যা আপডেট রয়েছে এই মুহূর্তের সবটাই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ও তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পে কারা কত অ্যামাউন্ট পাবেন সেটাও কিন্তু আমরা জেনে নেবো। যা যা আপডেট রয়েছে সবটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি। এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। পাশাপাশি কোন কৃষককে অগ্রিম দেওয়া হবে, কোন কৃষককে পরে দেওয়া হবে ফাইনাল আপডেট, এবং রবি সিজনে কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তাও কিন্তু জানানো হয়েছে। কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দেওয়া হলো। এবার সব কৃষকই পাবেন অগ্রিম পেমেন্ট। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত বছরগুলিতে লক্ষ্য করে রবি সিজনের পেমেন্ট আসতে প্রায় ডিসেম্বর মাস সময় লাগে, কিন্তু এবার নভেম্বর মাসে বড় চমক অগ্রিম দেওয়া হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কৃষিকাজে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষয়ক্ষতি হওয়ার দরুন এবার অগ্রিম দেওয়া হচ্ছে কৃষকদের হাত শক্ত করতে। আসুন আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব কোন কৃষককে কবে রবি সিজনের কিস্তি দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু করে দিবে, এমনই আপডেট রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হবে। সূত্র মারফত খবর, প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল মানে ধাপে ধাপে সবাই পাবেন, একসঙ্গে সবাই পাবেন না। কারণ ট্রেজারি অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। যেহেতু এখানে ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হবে পেমেন্টটি, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে পশ্চিমবঙ্গে, আপনারাও জানেন। তাই সবাই একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে। প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, তারপর ধাপে ধাপে আস্তে আস্তে সবাই পেয়ে যাবেন।
তাহলে এবার কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন আমরা জেনে নিই। আপনার যদি 1 একরের কম জমি থাকে, 1 একরের কম জমি যদি থাকে তাহলে সরাসরি আপনি পাবেন 2000 টাকা। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। আপনার যদি 1 একরের কম জমি থাকে আপনি সরাসরি 2000 টাকা পাবেন। এবং আপনার জমির পরিমাণ যদি 1 একরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি 5000 টাকা পাবেন। এবং যাদের কিস্তি খারিফ সিজন আগের কিস্তি ঢুকেনি তারা খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে পাবেন। তাহলে সর্বনিম্ন আপনাদের 4000 ও 10,000 দেওয়া হবে। 1 একর কম থাকলে 4000, 1 একর বেশি থাকলে 5000, 5000, 10,000, যারা দুটি সিজন একসঙ্গে ঢুকবে। তো এই ছিল কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড কিছু লেটেস্ট আপডেট। তো অবশ্যই আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।